এই শাহজালাল বাবা যদি সিলেটে না আসতেন তাহলে আমরা মুসলমান হইতে পারতাম না, আমরা মুসলিমত্ব আমাদের থাকতো না। এই শাহজালাল বাবা যদি সিলেটে না আসতেন তাহলে আমরা মুসলমান হইতে পারতাম না, আমরা মুসলিমত্ব আমাদের থাকতো না। উরুস চলবে, গিলাফ চলবে, প্রত্যেক বছর যেরকম হয় হবে এবং উরুস চলে যাবে। এইটা আমরা মারা গেলে পরে আমাদের বংশধর যারা আছেন সবাই এটা চালিয়ে যাবে, উরুস থামবে না কোনোদিন। আটশত বছরের এই ইতিহাস সিলেটে থাকবে।
দুই হাজার পঁচিশ সনের শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহের উরুসে আমরা হাজিরা দিলাম। সঙ্গে মুরারবন্দ দরবার শরীফের সৈয়দ নাসিরউদ্দিন সিফাহ সালালের আওলাদ এবং মুতওয়াল্লি আমাদের সঙ্গে এই কাফেলায় বাবা আসেন এবং সঙ্গে আরও অনেক ভক্তবৃন্দ যারা বিশিষ্ট পীরগণও সঙ্গে আছেন, অনেক ভক্তগণ সঙ্গে আছেন।
प्यारे नबी की ज़ात पर रब का दुरूद हो, सुल्तान दो जहान पर, सुल्तान दो जहान पर हम सबका दुरूद हो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद।
পবিত্র উরুস মুবারকের যে তাবারক বিতরণ এবং তাবারক রন্ধনশালা, এই যে হচ্ছে তাবারক রন্ধনশালা, এখান থেকে হাজার হাজার ডেক তাবারক এখানে পাকানো হয় এবং এখান থেকে বিতরণ করা হয়।
মূল কার্যক্রমগুলা এগুলা কিন্তু পালন করা হচ্ছে। গিলাফ চড়ানো, তাবারুক, সিন্নি বিতরণ, বিভিন্ন খতমাদি, বিভিন্ন কার্যক্রম কিন্তু বিভিন্ন আনুষ্ঠানিকতা কিন্তু চলছে। আর ভক্তেরও কিন্তু কমতি নাই। দেখেন লাখ লাখ, হাজার হাজার ভক্ত আশেকান জাকেরান এই উরুস মুবারকে এসে হাজিরা দিছেন।
শেখুল মাশায়েখ হযরত সুলতানুল আউলিয়া শাহজালাল রহমতুল্লাহি আলাইহি পাঁচশত ছিয়ানব্বই হিজরিতে দুনিয়াতে তশরিফ আনেন, উনি জন্মগ্রহণ করেন এবং দীর্ঘ একশত পঞ্চাশ বছরের দীর্ঘ জীবন ছিল ওনার হায়াতের জিন্দেগি। একশত পঞ্চাশ বছর পরে সাতশো ছেচল্লিশ হিজরি তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে শাওয়াল এই দিবসে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে বিদায় নেন, ওনার ইন্তেকাল হয়। এই দিবসটা মুসলিম বিশ্বের জন্য, বাংলাদেশের জন্য, উপমহাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস। এবং এই শত শত বছর ধরে এই উনিশে জিলকদ, উনিশে জিলকদ, আঠারো জিলকদ এই দুই দিন ব্যাপী ওনার ওফাত দিবসকে উদযাপন হয়ে থাকে।
এই দিবসটা খুবই তাৎপর্যপূর্ণ। এই উপমহাদেশের মুসলিম জাতিসত্তার বিকাশ এবং ইসলামী চিন্তা চেতনা, ইসলামী যে আপনার ক্রমবিকাশ সাধিত হয়েছে, সেটা হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ওনার সঙ্গী সাথীদের উসিলায়। ওনার সঙ্গী সাথীদের মধ্যে উল্লেখযোগ্য আউলিয়া কেরাম রয়েছেন হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি, হযরত সৈয়দ নাসিরুদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহি আলাইহি, হযরত শাহজাদা আলী চাশনিপীর রহমতুল্লাহি আলাইহি সহ এই সিলেটে অসংখ্য উলা আলেম উলামা আউলিয়া কেরাম শায়িত রয়েছেন। পাশাপাশি বৃহত্তর বাংলা অঞ্চল, আসাম, ত্রিপুরায় হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সঙ্গী সাথীগণ শায়িত আছেন। মুসলমানগণ হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ওফাত দিবস আঠারোই জিলকদ, উনিশ জিলকদ অত্যন্ত ভাবগাম্ভীর্য তাৎপর্যপূর্ণভাবে জিকির আজকার তসবিহ তাহলিল এর মাধ্যমে উদযাপন করে থাকেন।
এক হাজার নয়, দুই হাজার নয়, হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি মুসলমান মুসলমান হয়েছে। যদি সুলতানুল বাঙ্গাল, শাহিন শাহ বাঙ্গাল, বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি বাংলার জমিনে তশরিফ না আনতেন, হয়তো বা আমাদের দাদার নাম হরেন্দ্র নরেন্দ্র শচীন্দ্র থাকতো। বাবা সুলতানুল বাঙ্গাল বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি এসে আমাদেরকে ইসলাম উপহার দিয়েছেন।
শাহজালাল মজরতের রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ অনুষ্ঠান চলতেছে। নামাজ এবং আজান, নামাজ এবং দুরূদ শরীফ, কোরআন তেলাওয়াত, তসবিহ এ সমস্ত চলতেছে। সারা বাংলাদেশের মাঝে সারা বিশ্বর মুমিন মুসলমান হলে আমরা আহ্বান করতাম যে শাহজালাল মাজারতের দরবারও অন ইসলামিক কোনো কার্যকলাপ চলেন না, এবং আপনারা ইয়া দেখেন এবং শিখেন বাদশার বাড়ি কিভাবে আনুষ্ঠানিকতা চলে। এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উসিল্লায়, সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির উসিল্লায় আজানোর ধ্বনিয়ে শাহজালাল মজরতে মনির গর্ভবিন্দুর সাততলা ভাঙ্গিয়া পড়ছে, যার কারণে আমরা শাহজালাল সাহেবের দরবারও আমরা আই এবং আজান, নমাজ, রোজা, হজ, জাকাত আমরা ইনো আইয়া আমরা শিখছি।
উনিশে জিলকদ হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহের পবিত্র ওরস মুবারক উনিশে জিলকদ এবং বিশে জিলকদ এই দুই দিন উদযাপিত হয় আজিম শান ও শৌকতের সাথে। এই শান শৌকতের সাথে এই পবিত্র ওরস মুবারকটি উদযাপিত হয়। আজকে উনিশে জিলকদ, আজকে উনিশে জিলকদ, এই উনিশে জিলকদ হচ্ছে এই উরুস মুবারকের প্রথম দিন এবং আজকেই রাত তিনটার সময় মোনাজাত হবে, বিশেষ এক মোনাজাত হবে। সেই মোনাজাতের মাধ্যমে উরুসের বিশেষ কার্যক্রমটি সম্পন্ন হবে। তারপরে আবার বিশে জিলকদ আবার রোজা গোসল আছে, আবার বিশেষ মোনাজাতও আছে। হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি নিজে এই লাক্কাতুরা পাহাড়ে গিয়ে কাঠ কেটে কাঠ কেটে এনে দরগার এই প্রাঙ্গণে এসে উনি নিজের হাতে আইনা এই লাকড়িগুলা রাখিছিলেন এবং উনি বলছিলেন কিছুদিন পরে একটা সিন্নি হবে, এই সিন্নির মাধ্যমে এই সিন্নির মাধ্যমে একটা বিশেষ মোনাজাত হবে। উনি যেভাবে বলছিলেন ঠিক এইভাবে আজকের দিনটিতে উনি দেহত্যাগ করছেন। এই দিনটি উরুস হিসাবে উদযাপিত হয়। সাতশো বছর আগে থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত খুব ভাব গম্ভীর্যের সাথে এই উরুস মোবারকটি পালন করে আসা হচ্ছে। আজকে দেখেন এই লাখো লাখো কোটি কোটি আশেকান জাকেরান ভক্তগণ আইসা এই উরুসে তারা শরিক হয়েছেন এবং হাজিরা দিচ্ছেন। আল্লাহ পাক প্রত্যেকের হাজিরাটুকু কবুল আর মঞ্জুর করে নিন, আমিন।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. حبيبي يا رسول الله، أك يا حبيب الله، أيها المبعوث فينا جئت بأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داعي، يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. जिनकी माते शफाअत का चेहरा रहा उस जबीने सादत पे।
जिस चुहानी ये घड़ी चमका अब शाहजालाल चांद, उस निगाहे इनायत पे लाखों सलाम।
রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মাগরিবের ঠিক আগ মুহূর্তে আল্লাহ দোয়া কবুলের সময়, আয় আল্লাহ এই মুহূর্তে আপনার মকবুল অলির আল্লাহ কদম পাকে দাঁড়ায় আমরা হাত তুলে ধরছি, আমাদের প্রত্যেকের মোনাজাত কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ, আমরা যারা আপনার এই আয়াতে করিমা দ্বারা আমাদের যারা আমরা অভাবগ্রস্ত আছি, যারা পেরেশানিতে আছি, আমাদের পেরেশানি দূর করে দেন। আল্লাহুম্মা কাফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আয় আল্লাহ, এই আয়াতে করিমা দ্বারা আমাদের হালাল এবং হারাম চিন্তা বাচ্চা খাইবার তৌফিক এনায়েত করে দেন। আল্লাহুম্মা কাফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আপনার অশেষ রহমত, অশেষ নিয়ামত, অশেষ বরকত, বিসমিল্লাহ শরীফের রহমত বরকত আমাদের উপরে দান করে দেন আল্লাহ, নিন, কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, এই উরুস মুবারক হইতে একটা হাতও যাতে খালি হাতে না ফিরে, মহান আউলিয়া কেরামের নেগাহ করম আমাদের উপর দান করে দেন, নসিব করে দেন, হালাল রিজিক উৎপন্ন করে খাইবার তৌফিক এনায়েত করে দেন। মদদ কুন ইয়া হযরত শাহ জালাল ইয়ামনি, মদদ কুন ইয়া হযরত শাহ জালাল ইয়ামনি, মদদ কুন ইয়া হযরত শিবা সালার সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, মদদ কুন ইয়া হযরত শিবা সালার সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। ওয়া হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।